হ্যালো সহকর্মী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath। সহকর্মী বন্ধুরা, আমরা বিগত 21 দিন যাবৎ আন্দোলন করে আসছি যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আছে। এই 21 দিনের আন্দোলনের ফসল হিসাবে হয়তো আমরা কিছু একটা পেতে যাচ্ছি। তো আমরা আজকে দেখব একটা তাজা খবর। এই খবরে আমি দেখাবো যে আমরা আসলে কি কি পেতে যাচ্ছি। তো সেগুলো জানার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে আমরা কি কি পেতে যাচ্ছি আর কি কি পাচ্ছি না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি প্রথমেই চলে আসছি শিক্ষাবার্তা, দৈনিক শিক্ষাবার্তা.com-এ। দৈনিক শিক্ষাবার্তার দেখুন আজকের খবর। আজকের খবরটা এই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে লেখা আছে মার্চ 5 2025, অর্থাৎ 2025 সালের মার্চ মাসের খবর এটা। দেখুন হেডলাইন লেখা আছে যে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ও বাড়ি ভাড়া বৃদ্ধির ঘোষণা। তো দেখি আমরা কি লেখা আছে। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানিয়েছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। আমরা জানি যে আজকে 5 তারিখ ওনারা বিদায় নিয়েছেন এবং নতুন আরেকজন শিক্ষা উপদেষ্টা আজকে শপথ বাক্য পাঠ করেছেন বা শপথ গ্রহণ করেছেন। ওনার নাম হচ্ছে সিআর আবরার। তো বুধবার 5 মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ওয়াহিদউদ্দিন মাহমুদকে বিদায় এবং সিআর আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ওয়াহিদউদ্দিন মাহমুদ একথা জানান। শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে তিনি বলেন, আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম যে সাধ্যমতো এবছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলান করা যায়, অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। তিনি বলেন, এক বছরের বাজেট দিয়ে কিভাবে 15 বছরের বৈষম্য ঠিক করা যায়, কিন্তু শুরুটা করা দরকার। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়বে বলে আশ্বস্ত করেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা। শিক্ষকদের অবসর ও কল্যাণ ভাতার জন্য একটা তহবিল তৈরি করা হচ্ছে বলেও তিনি জানান। ফেব্রুয়ারির মধ্যে নতুন বই পৌঁছানোর কথা থাকলেও এখনও অনেক শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছানো যায়নি। এ বিষয়ে ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, আগামী 10 মার্চের মধ্যে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছে যাবে। বই ছাপাতে দেরির পাশাপাশি ডিস্ট্রিবিউশনের সমস্যার কারণেও এখনও নতুন বই পৌঁছাতে দেরি হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের অস্থিরতা নিয়ে তিনি বলেন, বিভিন্ন দাবিতে দেশের সরকারি বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অস্থিরতা ছিল, পুরোপুরি স্বাভাবিক হয়েছে।
সেটি বলা যাবে না, তবে কিছুটা অবস্থানে এসেছে। এর আগে বেলা 11টার দিকে বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের নতুন উপদেষ্টা হিসাবে শপথ নেন ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাবি অধ্যাপক সিআর আবরার। তাকে শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অধ্যাপক আবরারের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়া হয়েছে। তো দেখা যাক এই নতুন শিক্ষা উপদেষ্টা এসে আমাদেরকে কী করেন। উনি বলছেন যে আমাদের উৎসব ভাতা, বিনোদন ভাতা এবং চিকিৎসা বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা এগুলা বাড়ানো হবে। তো কবে নাগাদ বাড়ানো হচ্ছে আমরা সেই জন্য অপেক্ষায় আছি, দেখা যাক কী করা যায়। তো যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমরা কী কী পেতে যাচ্ছি আগামীতে। তো ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে।